সো গাইস আসসালামু আলাইকুম। তো আমরা যাইতেছি শাকিব খানের দরদ মুভি দেখতে।
উড়ু উড়ু মনটাই আমার।
হ্যাঁ বন্ধু, এদিকে তাকাও, উবাইদুল। সো গাইস আসসালামু আলাইকুম। তো আমরা যাইতেছি শাকিব খানের দরদ মুভি দেখতে, ঠিক আছে? তো আমার সাথে কে কে আছে? আমার বন্ধু রায়ান এবং সবচেয়ে কাছের বন্ধু রায়ান আছে, উবাইদুল। আজকে সবাই ফাটাফাটি, এমনকি যে আছে আমার সাথে রিক্সা ড্রাইভার কিন্তু আমার একজন ফ্রেন্ড, ঠিক আছে? আমরা চার বন্ধু মিলে যাইতেছি দরদ মুভি দেখতে। তো আপনারা ঠিক আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে ফাটাফাট লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে? বন্ধু কই যাইতেছি আমরা?
মুভি দেখতে লাগলো তো।
হ্যাঁ রায়ান ভাই, তুমি কিছু বলো।
যাইতাছি তো, দেখি না এক্সপেরিয়েন্সটা কেমন হয়, ছবিটা কেমন হয়। ছবিটা তো ভালো দেখা লাগে দেখতে, ট্রেইলার দেখলাম, যা বুঝলাম অনেক সুন্দর হইব, এই কারণে যাইতাছি। ইন্টারেস্ট লাগছে মনে দেখার জন্য। আর বিশেষ করে আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই, জাকির ভাই আমার জোর করে রুমের থেকে বাইর করে আসছে, একবার ডাইরেক্ট বাসায় চলে গেছে রুমে, ঠিক আছে? রুমে থেকে টাইনা টাইনা নিয়ে বের হয়েছে। আসলে আমার বাইরানোর কোনো মুড হয়ে ছিল না।
আচ্ছা গাইস, আপনি দেখুন, ওর আমরা হচ্ছে বিবাহিত, অনেকে গার্লফ্রেন্ড নিয়ে যাওয়ার যাওয়ার সময় আছে, তো কাছের বন্ধু গুলো শুধু না নিয়ে যায় সিনেমা হলে, তাহলে কি সিনেমা হল জমবো? আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে? তো এর জন্য আমার ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে আইছি। ভাই যে উবাইদুলটা নিয়ে আইছি। উবাইদুল, তুমি কিছু বলো বন্ধু। আমার বন্ধু কিছু বলতে পারে না, লজ্জাশীল, ঠিক আছে? ও খুব লজ্জা ভাই, লাইক দিছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যত শাকিব খানের ফ্রেন্ড সার্কেল আছেন, শাকিব ইয়ার্সরা, আপনারা ভিডিওটা শেয়ার শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর দরদ মুভি কিন্তু দেখতে আসবেন, অবশ্যই ভালো হবে। শাকিব খান মানে কি আগুন, সুপার স্টার মানে কি আগুন। তো গাইস বাকি অংশ দেখাবো সিনেমা হলে।
ওরে পাগল মন, তুই পাগলে হয়।
তো আমরা কিন্তু আয়া পড়ছি শাকিব খানের দরদ মুভি দেখতে, ঠিক আছে? তো দেখেন ওই সিনেমা হল, সুগত সিনেমা, আমরা কিন্তু ঢুকতেছি, ঠিক আছে?
ও জাকির ভাই, জায়গা নাই,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সো গাইস টিকিট পেলে না, হাউসফুল। শাকিব খান মানে আগুন, দেখছেন এত সবার টিকিট পেলাম না। তো ভাই অনেক কষ্ট করে আইছিলাম দরদ মুভিটা দেখতে, ফ্রেন্ড সার্কেল নিয়ে, কিন্তু হল কিন্তু হাউসফুল। তো সুপার স্টার মানে আগুন, তাই তো হল হাউসফুল, সিজন লাগে না, ঠিক আছে? তো আর কি আর বলবো, মনে অনেক কষ্ট। নেক্সট শোতে আমরা দেখতে হইব, আর কিছু করার নাই, তো ঠিক আছে। তো আমার খুব ইচ্ছে ছিল মুভিটা আমি ফার্স্ট শো দেখবো, কিন্তু হল হাউসফুলের জন্য দেখতে পারতেছি না। তাই আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একটা সেলফি নিলাম। আর সবাই কিন্তু মুভিটা দেখতে আসবেন, অসাধারণ একটি মুভি, স্বামী স্ত্রীর মহব্বতের একটা মুভি।